প্রদেশ বিজেপির সহসভাপতি ও 6 আগরতলা মণ্ডলের অভিভাবিকা পাপিয়া দত্ত মহোদয়ের জন্মদিনকে কেন্দ্র করে আজ এক অনন্য মানবিক উদ্যোগ নিল ভারতীয় জনতা যুব মোর্চা 6 আগরতলা মণ্ডল। রাজধানী একটি হাসপাতালে আয়োজিত রক্তদান শিবিরে অংশ নেন বিজেপি যুব মোর্চার বহু কর্মী। শুধু আনুষ্ঠানিক জন্মদিন পালন নয়, বরং সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে এ কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। তারা জানান, রক্তদানের মতো মহৎ কাজের মাধ্যমে নেত্রীর জন্মদিন উদযাপন কর্মীদের মধ্যে মানবিক চেতনা জাগিয়ে তোলে এবং সমাজে ইতিবাচক বার্তা পৌঁছে দেয়।
আজ 8ই আগস্ট আমাদের সকলের প্রিয় দিদি তথা 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের সবার অভিভাবিকা এবং ভারতীয় জনতা পার্টির প্রদেশ বিজেপির সহ সভানেত্রী সুশ্রী পাপিয়া দত্ত দিদির জন্মদিন উপলক্ষে আজ 6 আগরতলা যুব মোর্চা এক বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আপনারা অবগত আছেন যে 6 আগরতলা যুব মোর্চা সারা বছর কোনো না কোনো সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকে। যেমন কিছুদিন আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জন্মদিনও আমরা প্রায় 50 জনের উপরে রক্তদান অংশগ্রহণ করেছিলাম এবং তার পাশাপাশি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির জন্মদিনেও আমরা প্রায় 60 জনের মতন রক্তদানে অংশগ্রহণ করেছিলাম। আজকেও আমরা দিদির জন্মদিন উপলক্ষে প্রায় 64 জন রক্তদাতা রক্তদান করেছে। আবারও বলবো, আমরা 6 আগরতলা যুব মোর্চার পক্ষ থেকে দিদির জন্মদিন উপলক্ষে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। মা ত্রিপুরেশ্বরীর নিকট দিদির সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।
শিবিরে কর্মীদের উৎসাহিত ছিল চোখে পড়ার মতো। কেউ স্বেচ্ছায় রক্ত দিয়ে, কেউ বা আয়োজনের কাজে যুক্ত হয়ে এই উদ্যোগকে সফল করেছেন। আয়োজকরা আরও জানান, ভবিষ্যতেও তারা এমন মানবিক কর্মসূচি চালিয়ে যাবেন। রাজনৈতিক নেতৃত্বের প্রতি কর্মীদের শ্রদ্ধা, সমাজের প্রতি দায়িত্ববোধ এবং মানবিকতার অনন্য সমন্বয়ে এই রক্তদান শিবির নিঃসন্দেহে একটি উদাহরণ হয়ে থাকবে। Bureau report, Riddhi network.